সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফয়জুল করিমকে বিসিসির মেয়র ঘোষণা করতে আদালতে মামলা। শুধু সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে সম্পর্ক ছিল, আদালতে মডেল মেঘনা। ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলে নেতৃত্ব দেওয়া শাহে আলম মুরাদ গ্রেফতার। বাংলাদেশের পরিস্থিতি জানেন না, তাড়াহুড়োর কি ছিল, মোদিকে মমতা। শিক্ষার্থী বৈষম্য বিরোধী ও এনসিপির নেতাকর্মীদের উপর ছাত্রদলের হামলা, আহত দশ। অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচিতে সমর্থন জানালো যুক্তরাষ্ট্র। আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করে নেব, হুঁশিয়ারি বিএনপি নেতা ফারুকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফয়জুল করিমকে বিসিসির মেয়র ঘোষণা করতে আদালতে মামলা। দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনের ফলাফল বাতিল ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থিত হাতপাখা প্রতীকের প্রার্থী দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করতে আদালতে মামলা হয়েছে। বৃহস্পতিবার বরিশাল সদর সিনিয়র সহকারী জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালে মামলাটি করেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। মামলায় নৌকা প্রতীকের প্রার্থী সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল খায়ের আবদুল্লাহ সহ প্রতিদ্বন্দ্বী ছয়জনকে বিবাদী করা হয়েছে। এই নির্বাচনের ফলাফলে তিনি দ্বিতীয় অবস্থানে ছিলেন বলে উল্লেখ করেন। শুধু সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে সম্পর্ক ছিল, আদালতে মডেল মেঘনা। শুধু সৌদি রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলানের সঙ্গে সম্পর্ক ছিল বলে আদালতের কাছে দাবি করেছেন মডেল মেঘনা আলম। তিনি বলেন, ব্যবসায়ী দেওয়ান সমীরকে তার বন্ধু বলা হচ্ছে, যা সঠিক নয়। তিনি দেওয়ান সমীরকে চেনেন না। চাঁদাবাজি ও প্রতারণার অভিযোগে পনেরো এপ্রিল মেঘনা, দেওয়ান সমীর সহ অজ্ঞাতনামা দুই তিনজনের বিরুদ্ধে মামলা করেন ধানমন্ডি মডেল থানার পরিদর্শক মোহাম্মদ আব্দুল আলিম। সেই মামলায় বলা হয়েছে, মেঘনা আলম, দেওয়ান সমীর সহ অজ্ঞাত পরিচয় আসামিরা জনৈক কূটনীতিকের কাছে পাঁচ মিলিয়ন ডলার অর্থ দাবি করেছেন। তবে মামলার এজাহারে ওই কূটনীতিকের নাম উল্লেখ করা হয়নি। আজ মেঘনাকে আদালতে হাজির করা হয়। বিষয়টি নিয়ে ঢাকার মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী প্রথম আলোকে বলেন, বিচারকের অনুমতি নিয়ে মডেল মেঘনা আলম আদালতে কথা বলেন। তিনি আদালতের কাছে দাবি করেন, সৌদি রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলানের সঙ্গেই তার পরিচয় ছিল। সৌদি রাষ্ট্রদূত তাকে ফোনও করেছিলেন বলে আদালতে দাবি করেন মেঘনা আলম। ওমর ফারুক ফারুকী বলেন, মেঘনা আলম আদালতে দাবি করেছেন তিনি দেওয়ান সমীরকে চেনেন না।
এদিকে আদালতে উপস্থিত থাকা ব্যক্তিরা জানান, মডেল মেঘনা আলম দাবি করেন সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে তার বিয়ে হয়। অন্যদিকে দেওয়ান সমীরও দাবি করেন তাকে মেঘনা আলমের বয়ফ্রেন্ড বলা হচ্ছে। বাস্তবে মেঘনা আলমের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। মামলার ঘটনা সম্পর্কে কিছুই জানেন না তিনি। ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলে নেতৃত্ব দেওয়া শাহে আলম মুরাদ গ্রেফতার। ঢাকা মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। আজ বৃহস্পতিবার সকালে উত্তর এলাকা থেকে শাহে আলমকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার রবিউল হোসেন ভুইয়া। ডিবির আর এক যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম প্রথম আলোকে বলেন, শাহে আলম ছয় এপ্রিল সকালে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের নেতৃত্বে ছিলেন। তার বিরুদ্ধে ছয়টি ফৌজদারি মামলা রয়েছে। bangladesh এর পরিস্থিতি জানেন না, তাড়াহুড়োর কি ছিল মোদীকে মমতা। সংশোধিত ওয়াকফ বিল পাশ নিয়ে উত্তপ্ত এখন গোটা ভারত। মুসলমানদের বিরুদ্ধে মোদী সরকারের অধীনে পাশ হওয়া এই আইনে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে bangladesh এও। এই অবস্থায় ওয়াকফ ইস্যুতে bangladesh এর উত্তপ্ত পরিস্থিতির উদাহরণ টেনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তীব্র সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে মুসলিমদের ধৈর্য ধারণ এবং ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ন্ত্রণ করতে মোদীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। শিক্ষার্থী বৈষম্য বিরোধী ও এনসিপির নেতাকর্মীদের ওপর ছাত্রদলের হামলা, আহত দশ। চট্টগ্রাম নগরের উত্তর কাট্টলীর আলহজ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজে এক নারী শিক্ষককে কলেজে আসতে নিষেধের প্রতিবাদ করায় শিক্ষার্থীদের ওপর ছাত্রদলের তিন দফায় হামলার ঘটনা ঘটেছে। এতে দশ শিক্ষার্থী আহত হন। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের ভাষ্য, ছাত্রদলের নেতাকর্মীরা কলেজের ভেতরে ঢুকে শিক্ষার্থীদের উপর হামলা করেছেন। হামলার খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধিরা কলেজে এলে তাদের উপরও হামলা করা হয়। বৃহস্পতিবার দুপুরে কলেজটিতে এক ঘটনা ঘটে। অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচিতে সমর্থন জানালো যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তী সরকারের সংস্কার কাজের প্রতি সমর্থন জানিয়েছে bangladesh এ সফররত যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এ সমর্থন ব্যক্ত করে প্রতিনিধি দলটি। তারা শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের আঞ্চলিক বিষয় নিয়েও আলোচনা করে। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রতিনিধি দলে ছিলেন মার্কিন deputy assistant secretary of state Nicole Chulick ও এন্ড্রু হেরাপ। বৈঠকে bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, ঢাকায় মার্কিন মিশনের প্রধান ট্রেসি অ্যান জ্যাকসবন উপস্থিত ছিলেন।
আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আদায় করে নেব, যা বললেন বিএনপি নেতা ফারুক। ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচনের দাবি জানিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন দিতে হবে, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করে নেব। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের উদ্যোগে আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন তা দ্রুত করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। সংস্কার চলমান প্রক্রিয়া, সব সংস্কার করতে বর্তমান সরকারের তিন থেকে পাঁচ বছর সময় লাগবে। এই তিন থেকে পাঁচ বছর কি আপনারা ক্ষমতায় থাকবেন? তিনি বলেন, জাতীয় নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন তা দ্রুত করে নির্বাচন দেন, বাকি যে সংস্কারের প্রয়োজন হবে তা নির্বাচিত সরকার এসে করবে। দেশের জনগণের আরো অনেক দাবি দাওয়া তখন আসতে পারে, সেগুলো আমলে নিয়ে সংস্কার করবে নির্বাচিত সরকার। ভারতের সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান bangladesh এর। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় bangladesh কে জড়ানোর ভারতের চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি দেশটির সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি দেশটির সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজ বৃহস্পতিবার বাসসের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় bangladesh কে জড়ানোর যে কোনো চেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। শফিকুল আলম বলেন, bangladesh সরকার মুসলিমদের ওপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তাহানির ঘটনার নিন্দা জানায়। তিনি বলেন, আমরা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই।